আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম শফিপুর কবুতরের হাটে। হাটের লোকেশনটা হচ্ছে গাজীপুর জেলার শফিপুর বাজার সংলগ্ন গাজীপুর, ঢাকা। তো এখানে আজকে বেশ কবুতর উঠেছে, অনেক ধরনের কবুতর, ফেন্সি দেশি কবুতর। তো আমার চ্যানেলে নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা, আমরা কবুতরগুলো দেখি।
সবারে।
আসসালামু আলাইকুম ভাই। জলিল ভাই, কি কিনলেন ভাই?
ভাই আজকে যেটা কিনছিলাম, আপনি ভাবি কইছে কবুতর খুব ভালোবাসে, এর লেগে এটা কিনছি ভাই, আপনার ভাবির লেগে ভাই।
ভাবির জন্য?
হ্যাঁ ভাই।
আপনার জন্য কিছু কিনেন নাই?
ভাই আমার জন্য আপনি আছেন, আপনি আমার কিছু পছন্দ করে কিনে দিয়ে, যেহেতু আপনার ভাবি ভালো জিনিস লাগে, এর লেগে ভালো জিনিস নিয়ে গেছি।
ও আচ্ছা ঠিক আছে।
খারাপ হয়েছে জিনিসটা ভাই।
ভাবির লেগে কি নোয়ারি কিনতে এমন কথা আছে?
ভাই সাথে মাটি আছে তো একটা, এই যে মাটি আছে সাথে।
জোড়া নিছেন?
অবশ্যই ভাই একটা দিয়ে কি করবো ভাই, কবুতর খুব ভালোবাসে হ্যাঁ, কারণ আমরা তো ভাই আতার দিই না, ভাবিরাই আতার দেয়।
ও আচ্ছা ঠিক আছে। ভাবি ভালোবাসে কবুতর না, তাই নাকি?
হ্যাঁ ভাই।
আর কিছু কিনেন নাই ভাই?
ভাই হ্যাঁ, আর কিছু চিন্তা ভাবনা আছে, কিন্তু এটা পাইতাছি না।
হুম, পাইতাছেন না? না আচ্ছা, দোয়া করি পাইয়া যান তাড়াতাড়ি কইরা।
আর দোয়া করে আপনার যাতে আগ্রহ যান, সাবস্ক্রাইবার যাতে বেশি বেশি হয়, সবাই যাতে চ্যানেলটা দেখে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।